সংসদ সদস্য আনোয়ারুল আজিমের মরদেহের অস্তিত্ব বিলীন করতেই শরীর খণ্ড বিখণ্ড করা হয়েছে। আলামত নষ্ট করতে শরীরে মাংসে হলুদ মিশিয়ে বিভিন্ন স্থানে ফেলা হয়। এমপি আনার হত্যার এমন লোমহর্ষক বর্ণনা দেন মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার। এদিকে ঘটনা তদন্তে ভারতীয় পুলিশের একটি দল ঢাকা আসছে। অন্যদিকে হত্যায় জড়িত সন্দেহে কলকাতায় গ্রেপ্তার হয়েছে সিয়াম নামে একজন। রাসেল খানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিমের হত্যার খবর সামনে আসার পর থেকেই তার মরদেহ নিয়ে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়। খণ্ডিত মরদেহ উদ্ধার হলেও এখনও পুরো লাশের হদিস মেলেনি। অবশেষে সবকিছু খোলাসা করল ঢাকার মহানগর গোয়েন্দা পুলিশ। বাংলাদেশে হত্যার পরিকল্পনা হলেও পরে সিদ্ধান্ত হয় এমপি আনারকে খুন করা হবে ভারতে। ডিবি বলছে, এই হত্যার মূল পরিকল্পনাকারী এমপি আনারের বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহীন, আর সরাসরি হত্যায় জড়িত ছিল পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা আমানুল্লাহ ও তার বান্ধবী সেলেস্তি রহমান। শাহীন গা ঢাকা দিলেও শেষ রক্ষা হয়নি তার সহকর্মীদের।
সিয়াম তারা আগে ভিতরে ছিল, সেটা 13 তারিখ 2টা 51 মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে যায়।
আটকদের বরাত দিয়ে ডিবি পুলিশের অতিরিক্ত কমিশনার বলেন, হত্যার পর আনারের মরদেহ থেকে আলাদা করা হয়েছে হাড় ও মাংস, পরে বিভিন্ন স্থানে ফেলে দেয়া হয়।
আনার সাহেবকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা, লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়, যার কারণে তারা বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে। সিয়াম জাহিদ ভারতীয় একজন ড্রাইভার, সে ড্রাইভারটা হয়তো জানেও না কি, নিয়ে তারা চলে যায়।
রাজধানীর গুলশান ও বসুন্ধরা আবাসিক এলাকার আলাদা দুটি বাসায় দীর্ঘদিন ধরে এই হত্যার পরিকল্পনা করা হয়েছে। হারুনুর রশিদ জানান, কোনো আর্থিক কারণ নাকি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হত্যা হয়েছে তারও তদন্ত করা হচ্ছে।
হত্যাকাণ্ড এবং লাশ খুনের কাজ সংগঠিত করেছে আর্থিক কারণে বা রাজনৈতিক কারণে অথবা কোনো আধিপত্য বিস্তারকে ঘিরে কোনো ধরনের ঘটনা কারণে ঘটনাটি ঘটেছে কিনা সেটা আমরা তদন্তে বের হয়ে আসবে। পাশাপাশি আপনারা জানেন যে মূল যে মাস্টারমাইন্ড এবং যে আমাদের ভিকটিম, তারা কিন্তু পরস্পর পরস্পরের বন্ধু, তারা একসময় একসাথে খেলাধুলা করত।
অধিকতর তদন্তের প্রয়োজনে সরকার অনুমতি দিলে বাংলাদেশের গোয়েন্দা দলও যাবে ভারতে।
কলকাতা পুলিশ এবং আমাদের বাংলাদেশের ডিবি আমরা সম্মিলিতভাবে কাজ করছি এবং আমরা একে অপরের সাথে আমাদের তথ্য আদান প্রদান করছি।
রাসেল খান, Ekushey television, Dhaka.